বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষার্থী, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তোমরা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী, উচ্চতর গণিত পরীক্ষা সামনে তোমাদের আসতেছে, তোমাদের অধ্যায় তোমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় চোদ্দ সম্পর্কিত একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান করা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো অথবা মাধ্যমিক শাখায় পড়তেছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আমরা একটু পড়ে নেই যে একটি ঝুড়িতে দুইটি আম, চব্বিশটি আপেল এবং পনেরোটি কমলা রয়েছে। ঝুড়ি হতে একটি বল মানে একটি ফল দৈবভাবে নেওয়া হলো। ক নম্বর দেখো প্রশ্নে বলেছে, কি বলেছে যে দেখাও যে কোনো ঘটনার সম্ভাবনার মান জিরো থেকে ওয়ানের মধ্যে সীমাবদ্ধ থাকে। খ নম্বরটা হচ্ছে ফলটি আম অথবা আপেল হওয়ার সম্ভাবনা কত। এরপরে গ নম্বরটি হচ্ছে ফলটি কমলা কিন্তু আপেল না হওয়ার সম্ভাবনা সেটি নির্ণয় করতে বলা হয়েছে। তো বন্ধুরা, প্রথমে আমরা ক নম্বর প্রশ্নটি সমাধান করব যে সম্ভাবনার মান জিরো থেকে ওয়ানের মধ্যে হয়, তোমরা সবাই জানো। তো কয়ের উত্তর যদি আমরা লিখি, তো আমরা জানি কি জানি বলতো, সম্ভাবনার সূত্রটা হচ্ছে যে অনুকূল ফলাফল বাই মোট সম্ভাব্য ফলাফল। তো আমরা জানি আমরা জানি দেখো যে কোনো ঘটনার সম্ভাবনা সমান অনুকূল ফলাফল অনুকূল ফলাফল বাই দেখো মোট সম্ভাব্য ফলাফল, মোট সম্ভাব্য ফলাফল, এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যে ঘটনাটা আছে এই ঘটনাটাকে আমরা একটি সংখ্যা দ্বারা সূচিত করি, সেটি হচ্ছে এন। তাহলে আমরা যদি লিখি ধরি ধরি মোট সম্ভাব্য ফলাফল মোট সম্ভাব্য ফলাফল, এটা আমরা ধরলাম কত বলতো, এন। কি ধরলাম বলতো, এন। তাহলে কোনো ঘটনার কোনো ঘটনার অনুকূল, কি বলতো, অনুকূল ফলাফল এর সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান হচ্ছে জিরো। কত বলতো? জিরো। তাহলে সুতরাং উক্ত ঘটনার সম্ভাবনা, উক্ত ঘটনার সম্ভাবনা কত হবে বলতো? অনুকূল ফলাফল, এই যে দেখো অনুকূল ফলাফল কিন্তু জিরো, অনুকূল ফলাফল কত বলতো? জিরো। এবং মোট সম্ভাব্য ফলাফল, দেখো মোট সম্ভাব্য ফলাফল হচ্ছে কত? এন। তাহলে জিরোকে এন দ্বারা ভাগ করা মানে কত হচ্ছে বলতো? জিরো হচ্ছে। কত হচ্ছে বলতো? জিরো হচ্ছে। আবার আবার কোনো ঘটনার অনুকূল অনুকূল ফলাফল এর ফলাফলের সর্বোচ্চ মান সর্বোচ্চ মান সর্বোচ্চ মান কিন্তু ওই সংখ্যাটা, মানে এই যে মোট সম্ভাব্য ফলাফল যেটা আছে এটি হতে পারে এন। তো সুতরাং উক্ত ঘটনার উক্ত ঘটনার সম্ভাবনা, তাহলে আমরা কি লিখতে পারি বলতো? যে অনুকূল ফলাফল, তাহলে অনুকূল ফলাফল কত বলতো? অনুকূল ফলাফল হচ্ছে এন, এবং এই যে দেখো মোট সম্ভাব্য ফলাফল হচ্ছে এন। তাহলে এন কে দ্বারা যদি আমরা এন কে এন দ্বারা যদি এ মানে অর্থাৎ এন দ্বারা যদি এন কে যদি ভাগ করি কত হচ্ছে বলতো? ওয়ান হচ্ছে। কত হচ্ছে? ওয়ান হচ্ছে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং কোনো ঘটনার সম্ভাবনার মান, সুতরাং কোনো ঘটনার সম্ভাবনার মান সম্ভাবনার মান জিরো থেকে কিসের মধ্যে বলতো? ওয়ানের মধ্যে সীমাবদ্ধ, সীমাবদ্ধ।
সীমাবদ্ধ। তাহলে এটি কিন্তু আমাদের দেখানো হলো। দেখো প্রশ্নটি দেখো কি বলছে, দেখাতে বলছে, তাই না? তাহলে এটি লিখে নেই যে শোড, শোড মানে হচ্ছে দেখানো হলো। তো আশা করি বন্ধু বন্ধুরা যে ক নম্বর প্রশ্ন ক নম্বর প্রশ্নটির উত্তর তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা এই খ নম্বর প্রশ্নটি করবো। দেখো ফলটি আম, তাহলে আমের সম্ভাবনা, এরপরে দেখো আপেল হওয়ার সম্ভাবনা, এই দুটা বের করার পরে যদি আমরা যোগ করি তাহলে হবে নির্ণয় অ্যান্সার। তো আমাদের প্রথমে কি করতে হবে বলতো, মোট সম্ভাব্য ফলাফল বের করতে হবে। তাহলে ঝুড়িতে ফল আছে কয়টি, মানে আম, আম আছে দুইটি, আপেল আছে চব্বিশটি এবং কমলা রয়েছে পনেরোটি। তাহলে আমরা এগুলো যোগ করে নিই। তো আমরা যদি লিখি যে দেওয়া আছে আম, আম হচ্ছে কয়টি বলতো, দুইটি। তারপরে হচ্ছে আপেল, আপেল হচ্ছে চব্বিশটি, চব্বিশটি এবং কমলা এটা দেওয়া আছে পনেরোটি। সুতরাং মোট ফল অথবা সুতরাং মোট ফল আমরা লিখতে পারি টু, দেখো টু প্লাস অর্থাৎ সবগুলো যোগ করব এতটি। এখন এটি যদি আমরা লিখি দেখো পাঁচ চার নয়, নয় দুই হচ্ছে এগারো, এগারোর এক হাতে রয়েছে এক, এক এক দুই, দুই দুই হচ্ছে কত চার, এতটি। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তাহলে বলছে যে আম এবং আপেল হওয়ার সম্ভাবনা, তাহলে প্রথমে আম হওয়ার সম্ভাবনা দিই। সুতরাং প্রবাবিলিটি তোমরা এরকম ভাবে লিখতে পারো, প্রবাবিলিটি অফ আম, তো প্রবাবিলিটি অফ আম কি হবে বলো তো দেখি। এখানে আমরা জানি অনুকূল ফলাফল বাই মোট সম্ভাব্য ফলাফল। তাহলে মোট ফলাফল দেখো এখানে রয়েছে একচল্লিশ এবং আম দেখো রয়েছে কয়টি, দুইটি। তাহলে এটি হচ্ছে আম আসার সম্ভাবনা। এরপরে দেখো এবং বলছে যে কি যে প্রবাবিলিটি অফ আপেল, প্রবাবিলিটি অফ কি বলতো আপেল। তো আমরা যদি লিখি আপেল, দেখো একইভাবে মোট সম্ভাব্য ফলাফল হচ্ছে একচল্লিশ, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, এবং আপেল রয়েছে টোয়েন্টি ফোর, ঠিক আছে। এখন শুধু যদি আমরা যোগ করে দিই, যোগ করে দিলেই কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। এবারে দেখো আমরা গ নম্বর প্রশ্নটি সমাধান করব। বলছে যে ফলটি কমলা কিন্তু আপেল না হওয়ার সম্ভাবনা, ফলটি কমলা কিন্তু আপেল না হওয়ার সম্ভাবনা। দেখো খ থেকে পাই, খ থেকে পাই মোট ফল কয়টি বলতো একচল্লিশটি। এরপরে দেখো কমলা, কমলা কিন্তু দেখো এখানে কয়টি রয়েছে বলতো পনেরোটি করে রয়েছে, কয়টি বলতো পনেরোটি রয়েছে। সুতরাং প্রবাবিলিটি অফ কমলা, তাহলে আমরা কি লিখব অনুকূল ফলাফল, অনুকূল ফলাফল বলতে যতটি কমলা রয়েছে পনেরো, এবং মোট সম্ভাব্য ফলাফল, মোট সম্ভাব্য ফলাফল কত বলতো একচল্লিশ। বন্ধুরা এবারে দেখো আপেল না হওয়ার সম্ভাবনা, তাহলে আপেল হওয়ার সম্ভাবনা, এরপরে আমরা দেবো আপেল না হওয়া, তাহলে আপেল হওয়ার সম্ভাবনা যেটি বের হবে ওয়ানের থেকে সেটি যদি আমরা বাদ দিই সেটি হবে আপেল না হওয়ার সম্ভাবনা। তোমরা অন্যভাবেও করতে পারো, তাহলে সেক্ষেত্রে তোমাদের করতে হবে আপেল যদি না হয়, অর্থাৎ আপেল যদি না হয় তাহলে নিশ্চয়ই কমলা এবং আম এই দুটার যোগফল হবে, ঠিক আছে। তোমরা সেটা সেভাবেও করতে পারো, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা প্রথমে কি লিখবো বলতো দেখি, এবং প্রবাবিলিটি অফ, তাহলে আমরা এখন যেটা বের করবো সেটা হচ্ছে আপেল হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা দিই আপেল, আপেল। তো এখন মোট সম্ভাব্য ফলাফল কত বলতো ফোরটি ওয়ান, এবং অনুকূল ফলাফল দেখো আপেল কয়টি রয়েছে বলতো টোয়েন্টি ফোর রয়েছে, ঠিক আছে। তাহলে এটি হলো আপেল। সুতরাং আমরা যদি এবারে বের করি আপেল না হওয়া, আপেল কি বলতো না হওয়া, তাহলে আপেল না হওয়া, তো এইটা বের করার জন্য আমাদের কি করতে হবে, মানে আপেল নয়, তাহলে আমরা কি করব যে ওয়ানের থেকে বাদ দেব যেটা হওয়া, তাহলে হওয়া বলতে কত, এই যে এটা twenty four by forty one, তাহলে আমরা যদি লিখি টোয়েন্টি ফোর বাই কত বলতো ফোরটি ওয়ান। এখন যদি আমরা এটি লসাগু করি তাহলে বলতো কত হচ্ছে, এর হর হচ্ছে ওয়ান, এর হর হচ্ছে ফোরটি ওয়ান, তাহলে লসাগু করলে হচ্ছে ফোরটি ওয়ানই হচ্ছে। তাহলে ওয়ান দ্বারা ফোরটি ওয়ানকে ভাগ করলে ফোরটি ওয়ান, ফোরটি ওয়ান দ্বারা ওয়ানকে গুণ করলে হচ্ছে forty one, minus forty one দ্বারা ফোরটি ওয়ানকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা টোয়েন্টি ফোরকে গুণ করলে হচ্ছে টোয়েন্টি ফোর। এখন আমরা যদি এটি ক্যালকুলেশন করি, ফোরটি কত বলতো ওয়ান, তাহলে ফোর আছে ইলেভেন, ফোর আছে ইলেভেন করতে হলো সেভেন, হাতে রয়েছে এক, দুই আর কে কত তিন, তিন চার করতে হলো এক, কত বের হলো বলো তো seventeen by forty one, seventeen by forty one. এবারে দেখো সুতরাং ফলটি কমলা কিন্তু আপেল না হওয়া, ঠিক আছে, কমলা কিন্তু আপেল কি বলতো না হওয়া। তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু এখানে দেখো অথবা ছিল, অথবা হলে তোমরা কি করবে বলতো যোগ করবে, কিন্তু হলে গুণ করবে। আবার বলতেছি দেখো অথবা বা বা যদি হয় তাহলে আমরা কি করবো জানো যোগ করব, আর কিন্তু যদি বলে এবং এবং যদি বলে তা সেক্ষেত্রে আমরা কি করব গুণ করব। তাহলে শুধু এখন আমাদের এইটা এবং এইটা যদি গুণ করে দেই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তো এখন যদি লিখি সুতরাং প্রবাবিলিটি অফ কমলা কিন্তু আপেল না হওয়া, আপেল না হওয়া, তাহলে এইটা যদি আমরা লিখি তাহলে সেক্ষেত্রে আমি কি বলছিলাম এই যে আপেল হওয়ার সম্ভাবনাটা রয়েছে twenty four by forty one, তাহলে কি করতে বলছিলাম বলতো কিন্তুর জন্য গুণ করতে বলছিলাম, এখানে রয়েছে সেভেন্টিন বাই ফোরটি ওয়ান। এখন যদি ক্যালকুলেটর দিয়ে আমরা গুণ করি টু ফোর গুণন অন করে দেই, অন করে দেওয়ার পরে দেখো টোয়েন্টি ফোর গুণন ওয়ান সেভেন, তাহলে উপরে হচ্ছে ফোর জিরো এইট আর নিচে হচ্ছে ফোর ওয়ান গুণন ফোর ওয়ান ষোলোশো একাশি। বন্ধুরা এইটা আসলে কাটাকাটি যাবে কি না একবারে করলেই হতো। আচ্ছা হোক, আমরা যদি গুণ করে ফেলছি তাহলে এখন কি করবো জানো, ফোর জিরো এইট এই যে এবি বাই সি আছে এইটা আমরা প্রেস করব, করার পরে দেখো প্রেস করার পরে দেখো one six eight one equal sign দিই, ইকুয়াল সাইন দিলে দেখো ওটাই আসতেছে, মানে এ কাটাকাটি যাবে না, এদের সাধারণ গুণনীয়ক ওয়ান ব্যতীত কোনো সাধারণ গুণনীয়ক নেই, তাহলে এটি হচ্ছে সঠিক উত্তর। তাহলে তাহলে তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। ধন্যবাদ সবাই।